পূর্ব মেদিনীপুরের মহিষাদলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অমৃত জল প্রকল্পের কাজে বাধা দেওয়ার অভিযোগ। ঘটনায় মহিষাদলের বিধায়ক ঘনিষ্ঠের নামে এফআইআর দায়ের তমলুকের চেয়ারম্যানের। অভিযোগ, মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা প্রকল্পে বাধা দিচ্ছেন তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ। ঘটনায় বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলেছে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তমলুক শহরের প্রতিটি এলাকায় পানীয় জল পৌঁছে দিতে রাজ্য সরকারের তরফে অমৃত জল প্রকল্পের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের জন্য 107 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্পের উদ্বোধন করেন। মুখ্যমন্ত্রীর ওই প্রকল্পে বাধা দেওয়ার অভিযোগ উঠছে মহিষাদলের তৃণমূল বিধায়ক তিলক চক্রবর্তীর ঘনিষ্ঠ কার্তিক তুঙ্গ নামে স্থানীয় এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। অভিযোগ, বেআইনি কাজ বলে বন্ধ করে দেওয়া হয়েছে প্রকল্পের কাজ। প্রায় 18 দিন ধরে বন্ধ ওই এলাকায় অমৃত প্রকল্পের কাজ বলে সূত্রের খবর।
वो जो काम हो रहा था तो यहाँ का ग्रामीण लोग जो है वो बोले कि इलीगल काम है और जब तक इसका निर्णय नहीं निकलेगा तब तक काम नहीं किया जाएगा। तो हम लोग भी उनका बात माने और काम बंद कर दिया।
তৃণমূল বিধায়কের দাবি, ওয়ার্ক অর্ডারে নন্দকুমারের ইছাপুরে কাজ হওয়ার কথা ছিল, কিন্তু ঠিকাদার সংস্থা মহিষাদলের অমৃত বেরিয়ায় কাজ করতে চলে আসে। তবে তিনি জানিয়েছেন, সরকারি প্রকল্প বন্ধ হওয়ার কোনো প্রশ্নই নেই।
কি হচ্ছে যাতে ওতে কোনো এলাকার মানুষ আতঙ্কিত হয়ে এটা বোধহয় করছে। এবারে সরকারি প্রজেক্ট বাধা দেওয়ার তো কোনো জায়গা নেই। বিষয়টাকে নিয়ে আলোচনা করে কোন জায়গায় হচ্ছে, যদি ওই জায়গায় করতেই হয় বাধা দেওয়ার কোনো ব্যাপার নেই, সরকারি প্রজেক্ট হবে, কিন্তু কিভাবে হবে তাতে অমৃতবেড়িয়ার লোকেরা কোনো রকম কোনো বিপদের সম্মুখীন হবে কিনা, কোনো সাফার করবে কিনা, সেগুলো ক্লিয়ার করে দেওয়ার পরে হলে কে আপত্তি করবে? আপত্তি করার জায়গা নেই।
তমলুক পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় জানিয়েছেন, সমন্বয়ের অভাব রয়েছে, দ্রুত সমস্যা কাটিয়ে কাজ শুরু হবে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি অভিযুক্ত তৃণমূল নেতার নামে এফআইআর দায়ের করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
প্রসেসিং লেভেলে তারা কথাবার্তা বলছেন, আমরাও আমাদের দলগতভাবে কথাবার্তা বলছি।
আপনারা থানায় অভিযোগ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি কালকের এমন একটা পরিস্থিতি হয়েছিল যে কালকের ওনারা মানে ওদের তারা খুব ভীত হয়ে কালকে তারা এসেছিলেন, যার ফলে বাধ্য হয়ে তারা কাজ ছেড়ে চলে যাবে এইরকম একটা কথা বলাতে বাধ্য হয়ে আমরা কালকের ওই ব্যক্তির বিরুদ্ধে আমরা মহিষাদল থানায় এফআইআর করি।
ঘটনায় পাল্টা ভাগবাটোয়ারার প্রসঙ্গ টেনে তৃণমূলকেই আক্রমণ করেছে জেলা বিজেপি নেতৃত্ব।
ওদের নিজেদের ভাগ বাটোয়ারা নিয়ে গণ্ডগোল হচ্ছে একদম, মানুষের উন্নয়নের পাশে দাঁড়ানোর কোনো ইচ্ছা নাই। এবং বিশেষ করে যে বিধায়কের নাম বললেন, উনি যেভাবে দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছেন এবং যেখানে স্বাদ পাচ্ছেন টাকার ওখানে ঝাঁপিয়ে পড়ছেন দলবল নিয়ে, হিতাহিত শূন্য জ্ঞান হয়ে গেছে।
খোদ মুখ্যমন্ত্রীর অমৃত প্রকল্প নিয়ে শুরু রাজনৈতিক তরজা। প্রকল্পে বাধা দেওয়ায় এবার নাম জড়িয়েছে তৃণমূল বিধায়ক ঘনিষ্ঠের। তবে দ্রুত সমস্যা মিটে যাওয়ার আশ্বাস দিয়েছে তৃণমূল জেলা নেতৃত্ব থেকে জেলা প্রশাসন। ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিজেপি। সৌমজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata TV.